তো দেখো বন্ধুরা, আমি আজকে প্রথমবার পাস্তা রান্না করি। এর আগে আমি কোনোদিনই রান্না করি নাই, তো জীবনে প্রথমবার পাস্তা রান্না করতেছি। তো খাইছিলাম ঠিকই, কিন্তু রান্নাটা করি নাই। তো আজকে রান্না করি, প্রথম অভিজ্ঞতা কেমন হবে জানি না। তো এখানে দেখো একটু ময়দাটা জলের মধ্যে গুলে লইছি, আর এখানে পাস্তাটা সিদ্ধ করে লাইছি। তো সিদ্ধ করে পেঁয়াজ, রসুন, আদা কুচি, রসুন মানে সব কিছু কাটটা রেডি করি। তো কড়াইতে তেল দিয়ে দিলাম এদিক দিয়া, তেলের মধ্যে দেখো পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা সব দিয়ে দিতেছি। এটি একটু ভালো করে ভাজা ভাজা হলে তারপরে মানে যে ময়দার যে একটা ঘোল রেডি করছি এটা দিয়ে দেবো। দেখো মশলাটা ভালো করে কষাইতে আছি, একটু বেশি ভাজা ভাজা না হলে ভালো লাগে না। তো দেখো ময়দার ঘোল, এবার ময়দার ঘোলটা দিয়ে দিই। আর এই কালারটা দেখো যদি হলুদ টলুদ দিতাম না, কালারটা একটু সাদা সাদা হইব। তো দেখো এবার যে ময়দার জলটা এটা দিয়ে দিলাম। তো এটা দেওয়ার পরে একটু মানে আঠালো টাইপের হইব, একটু গাঢ় গাঢ়। তো দেখো কেমন মানে হইতেছে, আমি নিজেও জানি না। তো ভালোই লাগছে মোটামুটি, খারাপ লাগছে না। রান্না করার পরে মানে টেস্ট লাগছে, তবে ম্যাগির থেকে না, ম্যাগি খেতে যেরকম একটা টেস্ট লাগে ওইরকম টেস্টটা লাগছে না। তো দেখো একটা পাস্তা প্যাকেটের দাম যত টাকা অতটা দিয়ে তুমি তিন চারটা এই ম্যাগির প্যাকেট পেয়ে যাবা। তো এই ম্যাগি দিয়ে খাইতে শেষ পেটটা ভর্তি করে বাড়ির কয়েকজনে মিলে ম্যাগি দিয়ে খাইতে পারবে, কিন্তু একটা পাস্তার প্যাকেট বানাই একজনে খাইতে পারবা, দিয়ে আর দু তিনজনে খাওয়া যেত না। তো দেখো মায়ের লাগে প্রথম ট্রাই করি, মায়ের খুব ইচ্ছা পাস্তা রান্না করে দিতাম তারে, তো তার লেগে রান্না করতেছি। তো দেখো এবার ম্যাগির যে পাস্তার ভিতরে যে মশলাটা ছিল ওটা দিয়ে দিছি। এই দেখো জলটিও মানে ঝোলটাও একটু গাঢ় গাঢ় হয়েছে, এবার দিয়ে দেবো পাস্তাটি। আর দেখো পাস্তার মশলার ভিতরে মানে মটর ছিল, মটরটি জলে পড়বার লগে গরম জলের মধ্যে পড়ানোর সঙ্গে সঙ্গেই এটি ফুলে বড় বড় হয়ে গেছে। তো দেখো কি সুন্দর একটা ইয়া তৈরি হয়েছে। তো দেখো সিদ্ধ পাস্তাটা এবার দিয়ে দিয়ে, তো দেখো আমার পাস্তা রেডি মোটামুটি। তো দেখো এতটুকু পাস্তা। তো দেখ কেমন হয়েছে অবশ্যই জানাইও তোমরা, কেমন রান্না আমার তো নিজে জানি না। তো ভালো লাগলে অবশ্যই like, share, comment করে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো তখন সবাই tata, bye bye, good night.